এখানে আসো, মাল্টিপ্লাগ এখানে ঠিক করা অবস্থায়। তো এই হচ্ছে আমাদের মাল্টিপ্লাগ। মাল্টিপ্লাগগুলো কিভাবে Repair করবেন আজকের এই ভিডিওতে আপনাদের দেখানোর চেষ্টা করব বা লাইভে দেখানোর চেষ্টা করব। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন মাল্টিপ্লাগটা আমরা খুলে রেখেছি। এখানে সামনের পার্টটা এরকম আছে, আর হচ্ছে এখানে যে ওয়্যারগুলো রয়েছে সেগুলো কিন্তু এখানে নাই, মানে এখান থেকে যে জ্যাকপুট বা ওয়্যার থাকতে হবে সেগুলো নাই। আচ্ছা, আপনারা মাল্টিপ্লাগের তার নষ্ট হয়ে গেলেই বিশেষ করে এটা বেশিরভাগ ফেলে দেওয়া হয়, কারণ ভিতরের দিকে খুব একটা যে নষ্ট হয় তা কিন্তু না। তো সেই ক্ষেত্রে আপনারা কিভাবে এটা Repair করতে পারবেন সেটি আপনাদের আজকে সুন্দর করে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তো প্রথমে আমরা এই সুইচগুলোকে আগে দেখে নিব সুইচগুলো ঠিক আছে কিনা। সুইচগুলোকে দেখে নেওয়ার পরে মূলত আমরা দেখব যে এখানে কোনো লাইনের সাথে কোনোটা এক হয়ে আছে কিনা, ঠিক আছে, এই বিষয়গুলো আমরা দেখব। তো এখানে যেহেতু আমাদের ময়লা থাকে, অনেক ময়লা পড়ে যায়, তখন ময়লাগুলোকে একটা ব্রাশের মাধ্যমে পরিষ্কার করে নেব। নেওয়ার পরে এই যে এইটাকে যেমন আমাদের এখান থেকে ছুটে গিয়েছে, তো এটা আমরা এখানে জয়েন দিয়ে দিব। গরম কি, তো এখানে আমরা জয়েন করে দিচ্ছি। আচ্ছা, আমাদের আবারও এটা কেটে গেল। যা গরম, সেই অবস্থা বর্তমান সময়ে।
কাস্টমারও বেশি দিবা।
এসি এসি আর কি পাবেন। তো বন্ধুরা, এখানে হচ্ছে আমাদের একটি লাইন মিসিং আছে, তো এই লাইনটা আমরা একটু এখানে জুড়ে দিব। জুড়ে দেওয়ার পরে আমরা লাইনটা কমপ্লিট করব। তো এখানে হচ্ছে এই ফ্ল্যাগ দেখতে পাচ্ছেন অনেক মরিচা হয়ে গেছে, কিন্তু কিছু করার নাই, আমাদের মাল্টিপ্লাগ একটা প্রয়োজন। তো সেই ক্ষেত্রে আমরা এটা Repair করতেছি।
এইভাবে প্যাচ দিয়ে নেবেন, প্যাচ দিয়ে এই মাল্টিপ্লাগটিকে Repair করার চেষ্টা করবেন। অনেক জায়গায় এরকম মিস হয়ে যায় অনেক সময় দেখবেন, তো সেটাকে একটু কালেকশন করে দিবেন, তাহলে হয়ে যাবে। তারপর এই যে ক্লিপ আছে, এই ক্লিপের সাথে এটা জয়েন করে দিবেন। আচ্ছা, আমরা এটা এইভাবে জয়েন করে দিলাম। দেওয়ার পরে দেখুন কোনো কালেকশনের সাথে কোনো কালেকশন যেন এক না হয়ে থাকে সেই দিকটা আমাদের খেয়াল রাখতে হবে। দেখার পরে আমাদের যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে আমরা একটা এখানে ওয়্যার জুড়ে জুড়ে দিব। এখান থেকে যতটুকু ওয়্যারের প্রয়োজন সেই পরিমাণ আমরা ওয়্যার জুড়ে নিব। তো ওয়্যার লাগানোর জন্য আমরা এখান থেকে কেটে নিব, কিন্তু প্রথমত আমরা লাইনটা আগে জুড়ে নিই। মাল্টিপ্লাগের ওয়্যারগুলো অবশ্যই ফেস বেশি দেওয়ার চেষ্টা করবেন, যাতে করে সব ধরনের লাইনগুলো ওয়্যার হিসেবে ব্যবহার করা হয়। এখানে হচ্ছে আমরা এই লাইনটা লাগাবো, তার জন্য আমরা একটু আগে সোল্ডার করে নেব, ভালোভাবে রাংগুলো ক্লিয়ার করে নেব।
দশ সাড়ে দশটা গেলে।
সেড হাই। তো এখানে হচ্ছে আমরা দেখুন সুন্দর করে কালেকশন করে নিচ্ছি। তো আমরা এখানে সুইচে লালটা দিয়ে দিলাম। এভাবে সোল্ডার করে লাগাবেন, সোল্ডার করে লাগালে এই জিনিসটা কালেকশনটা ভালোভাবে আর কি সংযুক্ত পায়। এই যে আমরা সোল্ডার করে নিলাম, দেখতে পাচ্ছেন। সোল্ডার করার পরে এই ওয়্যারটা এরভাবে টান পড়ার কারণে হয়তোবা ছিঁড়ে যাওয়া এরকম প্রবলেম যেন না হয়, তার জন্য আমরা যেটি করব সেটি হচ্ছে আমরা এখানে একটু পেঁচ দিয়ে নেব। তো প্যাচটা আমরা এইভাবেই দিচ্ছি।
তাহলে নিয়ম যে বিদেশ যাচ্ছ বন্ধু, তাহলে খিলান দিলান কি কি কাজ করালো,
খিলাম কিছু হয়নি, এখন উল্টা দিকে আমার খিলায়।
তাই নাকি?
বিদেশ থেকে আসা মানুষ বিদেশ থেকে গেলে খিলায়, এটা ভুল ধারণা কথা করলে তো উল্টা দিকে বাস খাবো।
তো হাজার হাজার মানুষ তো তাই করে।
এটা কে তাই করা বিদেশ যায় হলো কান্দে কান্দে মানুষ কষ্টে বিদেশ যায়, যায় ওটা সুখ দিবা যায়।
তো এখানে হচ্ছে মাল্টিপ্লাগের এই লাইনটা এভাবে তৈরি করে নেবেন। হুম, তাই নাকি?
আর যখন সুখ পায় তখন আসে মানুষ খুশি করে। আর তুই
সুখ পালে মানুষ আসে আরো বাঁশ দেয়।
বাস ওটাই খিলায় হলো, তুই আমি কষ্টের ভিতরে কষ্ট খাওয়া যায়।
এখানে লাইন লাগানো হয়ে গেছে, আমরা এটা একটু সেটিং করে নিব। তো এখানে যে স্ক্রু নাটগুলো আছে সেগুলো আমরা লাগাই দিব। মানুষ যাওয়ার আগে দোয়া সংবাদ লাগাই খিলাই দিলাই, আর তুই হারামি খিলানোর মধ্যে নেই, এটা হলো। তাহলে কি কথা কও। তো এখানে আমরা পাঁচটি লাগাই দিলাম, ছয়টি গ্রুপ আছে, একটিতে আমাদের স্ক্রু হয়ে গেছে, খুঁজে পাচ্ছি না, তো এই একটা লাগাই দিলাম। দেওয়ার পরে যে আমাদের সুইচ, এটা আমরা অন করলে বা অফ করলে এটা রান হবে। এখান থেকে সবগুলি ব্যবহার করা যাবে। এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা প্লাগ আমরা ব্যবহার করতে পারি। এটা এটা কিন্তু খুবই নর্মাল একটা মাল্টি প্লাগ, মানে খুবই কম দামের। এগুলা হচ্ছে আবার চলে বেশি, অনেকে কম দামের নিয়ে কিছুদিনের জন্য ব্যবহার করার জন্য নিয়ে থাকে। তো এগুলো আবার যেরকম সেলও হয় এরকম নষ্টও হয়।
বিশেষ করে এটা নষ্ট হওয়ার মূল কারণটা হচ্ছে যে এইগুলা হচ্ছে আপনার ভিতরে তারগুলো খুব একটা ভালো ফেসের বা তামার থাকে না। এক দুই হচ্ছে যে ওয়্যারটা আছে একেবারে লরমান ওয়্যার দেওয়া থাকে, যেগুলো ফেস খুবই দুর্বল, মানে অল্প একটু কোনো চাপ বা কোনো ব্যাকআপ পড়লে বা ভাঁজ পড়লেই তারগুলো নষ্ট হয়ে যায়। তার নষ্ট হয়ে গেলে তো বাস মাল্টিপ্লাগটা শেষ, মাল্টিপ্লাগটা আর ব্যবহার করা যায় না। তো আমরা এই মাল্টিপ্লাগটা যেহেতু তৈরি করলাম, তো আমরা এই মাল্টিপ্লাগের লাইনটা হচ্ছে এই যে এটা, আমরা এটা একটু চেক করে নিব যে মাল্টিপ্লাগটা ঠিক হয়েছে কিনা, ঠিক আছে। এটা হচ্ছে মাথা। তো আমরা অনেকগুলো তার আছে, যেহেতু আমাদের অতগুলো তার আপনাদের দেখাচ্ছি না, ঠিক আছে। তো এখানে আমরা ফেস একটু ইয়ে করে নেব। না, আমি খাই আছি। এই হচ্ছে লাইন, আমরা লাইন দিলাম। আচ্ছা, দেওয়ার পরে কোনো রেসপন্স নাই। জ্যাক পুটে দিয়ে দিলাম, না কোনো রেসপন্স কিন্তু এখান থেকে করতেছে না। আচ্ছা, তাহলে আমাদের কেন রেসপন্স করতেছে না, এটা ফ্ল্যাগ লাগাই নেবেন। তারপরে আমাদের ফ্ল্যাগ যেহেতু নাই, তো এখানে লাইটটা কি কাটা আছে কিনা সেটি শিওর হওয়ার জন্য আমরা এখানে একটা চার্জার লাগায় দেখব। না, আমাদের চার্জারেও কোনো সিগন্যাল আসতেছে না, দেখতে পাচ্ছেন। একবার মনে হয় আসছিল নাকি, দেখলাম। হ্যাঁ বন্ধুরা, ঠিকই ধরছিলাম। এই যে দেখেন, এখানে চার্জারে কিন্তু সিগন্যাল চলে আসছে। একটু ভালো করে আমি আপনাদের লাগিয়ে দেখাই। হচ্ছে খাওয়া দাওয়া।
ওই ভালো লাগে একটু, তাহলে ভালো।
অবশ্যই চার্জার হবে। আপনারা দেখলেন যে একবার লাইন পেলো আর পাচ্ছে না। তো আমাদের মনে হয় সুইচে প্রবলেম আছে, যার কারণে প্রবলেমটা হচ্ছে। আমরা এখানে লাইন দিলাম না, কোনো সিগন্যাল আসে না, কোনো শো করে না। আচ্ছা, তাহলে আমাদের এটি আবার খুলতে হবে। হ্যাঁ, তার আছে, সমস্যা নাই তো। অনেক দিনের যেহেতু মাল্টিপ্লাগটা, সেই ক্ষেত্রে আমাদের এই প্রবলেমটা আসতে পারে। সেটা হচ্ছে সুইচ থেকে, সুইচে অনেক মরিচা পড়ে যায়, যার কারণে লাইনটা আসে না। তো সেই ক্ষেত্রে আমরা কি করতে পারি বা কি করণীয়, এই যে এখানে যে সুইচের এই পাশে লাইনটা আমরা দিয়েছি, এই সুইচটা আমরা এবারে বাদ দিয়ে ডিরেক্ট করব, কারণ এই সুইচটা নষ্ট আর এই সুইচগুলি অ্যাভেলেবেল পাওয়া যায় না। তো এখানে আমরা ডিরেক্ট লাইনটা করে দিচ্ছি। আচ্ছা, এবারে আমরা একটু করব, করে চেক দিব। এইগুলো মাল্টিপ্লাগ রিপেয়ারের সময় আপনাদের সতর্কতা করে রাখি, আপনারা কোনো সময় লাইন দিয়ে কাজ করবেন না, ঠিক আছে? যারা হচ্ছে বিগিনার তাদের জন্য ভিডিও লাইভটা, আপনারা যারা সিনিয়র আছেন তারা এই ভিডিও বা এই লাইভটা আপনি শেয়ার নাও করতে পারেন বা স্কিপ করেও থাকতে পারেন। তো যারা বিগিনার তাদের জন্য উপকারী। তো লাইন দেওয়া অবস্থায় মাল্টিপ্লাগের কখনো কাজ করবেন না। স্ক্রুগুলো লাগায় দিব আগে। মাঝে মাঝে লাইন আসে, লাশ আসে না, ওটা হচ্ছে আমাদের সুইচ থেকে প্রবলেম। এবারে আমরা আবারও কানেক্ট করে দিচ্ছি।
তো এবারে আমরা ডিরেক্ট যেহেতু লাইন আছে সেহেতু আমরা এখানে লাইন দিয়ে দেখব। আচ্ছা, আমরা লাইন দিলাম, আমাদের সিগন্যালটা জ্বলে না, সিগন্যালটা কাটা। এই যে দেখেন এবারে কিন্তু চার্জারের সিগন্যাল চলে এসেছে, আপনারা আশা করি দেখতে পাচ্ছেন চার্জারের সিগন্যাল চলে এসেছে। আচ্ছা, এই ফ্ল্যাগে দেখেন, এই ফ্ল্যাগেও জ্বলতেছে। আমরা যদি খুলি তাহলে কিন্তু এই সিগন্যালটা চলে যাবে। চার্জারে কিছুক্ষণ সিগন্যাল থাকে, দেখুন চলে গেছে। আবার যদি আমরা এটাতে লাগাই দেখুন সিগন্যাল চলে আসছে, মানে আমাদের মাল্টিপ্লাগটা ঠিক হয়ে গেছে। এখানে যদি আমরা এখন সুইচ প্রেস করি তাহলে বন্ধও হবে না, অনও হবে না, মানে সুইচটা ডিরেক্ট হয়ে আছে, সুইচের কোনো ধরনের কাজ নাই, সুইচ একবারে বাদ। মানে সুইচের জন্যই মূলত মূলত এই মাল্টিপ্লাগটা নষ্ট হয়েছিল, সেটি কিন্তু আমরা ডিরেক্ট করে Repair করলাম। এখন আপনারা বলতে পারেন যে এখানে লাইট জ্বলতেছে না, কেমনে বুঝবো? তো আপনার যদি একান্ত লাইটের প্রয়োজন হয় তাহলে একটা সিগন্যাল ইন্ডিকেটর দিতে পারেন এবং আপনার হচ্ছে হান্ড্রেড কে রেজিস্ট্যান্স দিবেন, সরি হান্ড্রেড কে কেন, ওয়ান কে, এক হাজার ইয়ার হয়তো বা ইয়ারটা দিতে হবে, দিয়ে এখানে লাইন করবেন, তাহলে সিগন্যাল জ্বলে উঠবে। সবগুলো ফ্ল্যাগই কাজ করতেছে। তো এইভাবে মাল্টিপ্লাগ আপনারা Repair করতে পারেন। এরপরে আমরা হচ্ছে একটা ব্যাটারিতে চার্জ করতেছিলাম, বারো ভোল্টের ব্যাটারি, ব্যাটারিটা কিনা সেটি আমরা এখন দেখার চেষ্টা করব। এটা খুলে দাও তো, বারো ভোল্টের ব্যাটারিটা চার্জ হচ্ছে কিনা সেটি আমরা এখন দেখব। যে বারো ভোল্টের চার্জার একটা কিনলাম, ব্যাটারি আছে এজন্য, তো সেটা দেখার পরে আমরা দেখতেছি যে সেটাতে চার্জ হচ্ছে না। আমরা এখানে নতুন একটা বারো ভোল্টের চার্জার নিয়েছি, মূলত আজকে এটা আমরা আমাদের কাছে বেশ কয়েকটা আছে, এই চার্জারগুলো দিয়ে বারো ভোল্টের ব্যাটারিগুলোতে চার্জ করা যায় এবং এটা হচ্ছে এক অটোমেটিক চার্জার। এই চার্জারটা আপনার হচ্ছে চার্জে লাগালে আপনার এখানে গ্রিন চিহ্ন আসে, যখন আপনি ব্যাটারিতে সংযোগ দেবেন তখন এখানে রেড চিহ্ন আসবে। চার্জ যখন ফুল হয়ে যাবে তখন এইখানে নীল কালার চার্জ লাইটটা টিপ টিপ করবে, তাতে আপনি বুঝবেন যে ব্যাটারিটা ফুল হয়ে গেছে। আচ্ছা, ফুল হলেও সমস্যা নেই যে তার জন্য আপনাকে ব্যাটারি খুলে রাখতে হবে বা এরকম কিছু না, আপনি চাইলে এইভাবেই রাখতে পারেন, চার্জারটা অফ হয়ে থাকবে। তারপরে আবার যখন ব্যাটারির চার্জ খরচ হয়ে যাবে, যদি আপনি কোনো কিছু ব্যবহার করেন ব্যাটারি থেকে, তাহলে ব্যাটারিটার চার্জ কমে গেলেই আবার অটোমেটিক এই চার্জারটা রান হয়ে আবার চার্জ নেওয়া শুরু করবে। এটা আপনার লাইন থেকে, বিদ্যুৎ লাইন থেকে খোলা লাগে না, অটোমেটিক চার্জার হওয়ার কারণে। তো এখানে হচ্ছে আমরা একটা ব্যাটারি নিয়ে নিয়েছি, এই যে এটা, এটা হচ্ছে বারো ভোল্টের ব্যাটারি। তো এই ব্যাটারিটাকে আমরা প্রথমত আগে একটু চেক করে নেব যে ব্যাটারিটা আসলে ভোল্ট কত আছে। ভোল্ট মাপার জন্য মাল্টিমিডিয়া নিয়ে এখানে আমরা বিশ ডিসিবি বিশ নিয়ে নেব। নেওয়ার পরে আমরা হচ্ছে এখানে নেগেটিভ পজিটিভটা দেখব। তো এটা হচ্ছে আমাদের নেগেটিভ আর এটা হচ্ছে পজিটিভ। আর দেওয়ার পরে যেটি আমরা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে কত ভোল্ট। এখানে ভালো মতো সংযোগ পাচ্ছে না মনে হয়, আর যার কারণে সঠিক ভোল্ট দেখাচ্ছে না। এই যে এখানে দশ পয়েন্ট, আমরা এখানে যে নাট আছে এই স্ক্রু নাটটা একটু লাগিয়ে নিব। সাড়ে দশ ভোল্ট, মানে এগারো ভোল্টের মতো। তো আমরা এখানে একটু চার্জ দেওয়ার দিয়ে দেখি আসলে চার্জ হয় কিনা। তো এটা হচ্ছে আমাদের পজিটিভ, এটা হচ্ছে নেগেটিভ, মানে কালোটা এখানে লালটা এখানে, এই প্লাস চিহ্ন যেটা আমাদের এখানে চার্জারে দেখুন নীল কালার সিগন্যাল জ্বলছে। এবার আমরা চার্জে দিলে লাল হতে হবে, তো এটাতে কিন্তু লাল হচ্ছে না। তার মানে কি আমাদের অবশ্যই ব্যাটারিতে প্রবলেম আছে, যার কারণে এটা কিন্তু চার্জ নিচ্ছে না। যদি ব্যাটারিতে চার্জ আর না নেয় তাহলে সেই ক্ষেত্রে কিন্তু এটা আসলেই প্রবলেম। দেখুন এখানে কোনোভাবেই কিন্তু চার্জ নিচ্ছে না, তার মানে হচ্ছে আমাদের ব্যাটারিটা প্রবলেম আছে, চার্জ হচ্ছে না।
না, ব্যাটারির প্রবলেমই আছে, চার্জ হচ্ছে না। এখন যদি আমরা এটা খুলি, তারপরেও দেখুন এখানে ইন্ডিকেটর কিন্তু জ্বলে আছে, চার্জারটা কিন্তু ঠিকই আছে, ঠিক আছে। আর এই অবস্থায় আবার হচ্ছে এরকম করা যাবে না, এটা এক করে চেক করবেন, হ্যান ক্যান করবেন, এগুলো কিন্তু বলা করা যাবে না, এগুলো আপনার এক করলে নষ্ট হয়ে যায়, ঠিক আছে। লাইন অবস্থায় কখনো এক করা যাবে না। কয়টা বাজে? সময় আছে। তাহলে এই ব্যাটারিটা কি করা যায়, করণীয় কি? ব্যাটারি তো তাহলে হবেই না, তো ব্যাটারি তো কাজ করছে না, চার্জ না উঠলে কি রে চার্জ দেবে?
ব্যাটারি সেলফ করে নাই,
ব্যাটারির সেল মনে হয় খারাপ, কোনো ধরনের কোনো রেসপন্সই করে না।
ব্যাটারি খোলা পড়ছিল।
ফুল খুলছিল তো, খোলার পরে এগুলো Repair করছে, Repair করার পরে দেখছে যে চেষ্টা করে হয়নি, তখন কাক দিছে
হুম,
এরা হবি না, এরা বাদ
হার্ড ব্যাটারি।
না। কাকা ব্যাটারি হবি না, ভালো একটা ব্যাটারি নেন, তাই নাকি?
হুম,
তো এখানে আমরা দেখলাম যে আমাদের কিন্তু এখানে অল্প চার্জ আসতেছে, হয় যে ইয়ার জন্য ব্যাটারি জন্য, কিন্তু চার্জ উঠতেছে না।
আলো জ্বলে আছে।
যদি চার্জ না ওঠে সেই ক্ষেত্রে কিন্তু কোনো লাভ নেই। আমরা মিটারটা আরেকবার চেক দিই, দেখি ব্যাটারি কত ভোল্ট আছে। আচ্ছা, লাইট কতক্ষণ চলে, আমরা একটা লাইট দিয়েও চেক করতে পারি।
পাতাল পাতালের লাইট করে দিই,
হ্যাঁ,
পাতালের লাইট করে দিই।
এখানে কিন্তু প্রায় এগারো ভোল্ট দেখাচ্ছে, কিন্তু অথচ চার্জ উঠতেছে না। যেটি আমরা দেখলাম এগারো ভোল্ট আছে কিন্তু চার্জ উঠতেছে না। আচ্ছা দেখি এখান থেকে লাইট জ্বলে কিনা, আমরা একটা লাইট লাইট দিয়ে পরীক্ষা করে দেখি। ওটা ব্যাগও তো আমাদের লাইট ছিল না, বারো ভোল্টের একটা লাইট হয়, এস এম ডি লাইট।
এসএমবি
আচ্ছা এস এম ডি দেওয়া দেখি। নিয়ম যাবে না, না আজকে আজকে বিকালে যাবো,
আজকে বইটা নিয়ে আসছি, তাহলে
বাড়িতে যাবো, বাড়িতে যায় তারপরে থেকে যাবো, এর থেকে তাহলে গরম হবে বাড়ির যাওয়া লাগবে, যায় কাপড় চোপড় বেডিং পত্র।
হ্যাঁ, বগুড়া কাজ তো তাহলে তাহলে সব।
তো এখানে হচ্ছে আমাদের বারো ভোল্টের একটা এসএমডি, এইটাতে আমরা সংযোগ করে দেখি যে আমাদের এই ব্যাটারিটা আসলে চার্জ আছে কিনা বা চলবে কিনা, সেটি দেখতে পারি আমরা।
ক্লাস তুলবো রে আমি
প্লাস
তোদের কি ব্যাপার?
কুড়ি ও তো লাস্টে একটা দিন, আজকের দিনটা ইয়া করা হোক, ট্রাই করা হোক,
ঘুরে আসি একটু বইমেলা আছে।
বইকেলে আবার আসবো।
এগারোটা।
লাইটটা জ্বলে হালকা, আলো আলো কিন্তু একবারেই কম, যেটি আমরা আপনাদের দেখাচ্ছি। দেখুন লাইট জ্বলতেছে কিন্তু চার্জ উঠতেছে না, মানে ব্যাটারিটা হচ্ছে সমস্যা। আমরা আপনাদের লাইটটা বন্ধ করে দেখা, দেখুন একটা বারো ভোল্টের এলইডি লাইট, অথচ জ্বলতেছে মনে হয় ফোর ভোল্টে, চার ভোল্টে জ্বলতেছে, কোনোভাবে চার্জ উঠতেছে না। ঠিক আছে, তার মানে এই ব্যাটারিটা আমাদের কিন্তু একবারে বোঝা যাচ্ছে যে ব্যাটারিটা নষ্ট। তো এখন আমরা লাইটটা আবার দিলাম। তো এই হচ্ছে বিষয়, বারো ভোল্টের ব্যাটারি অথচ বারো ভোল্টের একটা লাইট ভালোভাবে জ্বলতেছে না এবং চার্জ, ঠিক আছে।
হ্যালো।
তো এই ব্যাটারিটা আমরা রিজেক্ট করতেই পারি, কারণ এই ব্যাটারি থেকে কিন্তু কোনোভাবেই সম্ভব না আমরা এই ব্যাটারিটা আবার সারেক্ট করতে। তো আজকের লাইভটা আসলে খুব সাধারণ ওয়েতেই করা হলো। এই লাইভে যারা আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী একটা লাইভে ধন্যবাদ।